জামাতের মতো বিএনপিরও নিবন্ধন বাতিল করতে হবে, যাতে তারা এদেশে রাজনীতি করতে না পারে।
Yeah.
BNP জামাতের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জিয়াউর রহমানের বিচার না হলে আমাদের প্রকৃতপক্ষে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে না।
मजा नहीं आ रहा है।
এই দণ্ডপ্রাপ্ত আসামি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে যে রায় হয়েছে বাংলার মাটিতে, সেই রায় কার্যকর করার দাবি নিয়ে আমরা এখানে এসেছি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে নিউ ইয়র্কের সুন্দর ওয়েদার, ঝলমলে রোদ, একটু বাতাস, সেই জন্য জ্যাকেট। যে নিউজটা দেখালাম এইটা নিয়ে কথা কিন্তু আমি বলতে আসিনি। আমি আপনাদেরকে নিউ ইয়র্কের আজকে যে সুন্দর ওয়েদার, ঝলমলে ওয়েদার, এটা দেখানোর জন্য ভিডিওটা করছি। দেখেন, আমাদের এখানে সারা বছরই শীত থাকে, বলতে গেলে 12 মাসের 9 মাস ঠান্ডা থাকে, বরফে ঘেরা থাকে। আমরা বরফের মধ্যে দিয়ে আমরা হাঁটাচলা করি। যখন এই যে এরকম ঝলমলে একটা ওয়েদার যখন আসে না, তখন মনে হয় আপনাদেরকে এই ওয়েদারটা দেখায়, এই ওয়েদারের সাথে পরিচয় করায় দেয়। আমরা যখন লম্বা সময় ধরে কোনো কিছু দেখি না, কোনো কিছু পেয়ে অভ্যস্ত, তারপরে যখন ওটা মিসিং হয়ে যায়, যখন ওই জিনিসটা আমাদের কাছ থেকে হারায় যায়, তখন আমরা ওই জিনিসটাকে খুবই গুরুত্ব দিই। যেমন দেখেন, আমি যখন বাংলাদেশে ছিলাম, সারাদিন রোদ থাকতো, গরম থাকতো, প্রচণ্ড গরম, সবসময় এসির মধ্যে থাকতে ইচ্ছা করতো, বাহিরে আসতে ইচ্ছাই করতো না, শুধুমাত্র গরমের জন্য। শুধুমাত্র যখন মনে হতো যে সন্ধ্যাবেলা ঠান্ডা ঠান্ডা লাগতো, তখন বেরোতাম। এখন এসে যখন দেখছি যে ঠান্ডা, সারাদিন ঠান্ডা, গরম নাই, যখন একটু রোদ বেরোয় তখন মনে হয় যে পুরো বাংলাদেশে চলে গেছে। কিন্তু দেখেন, ওই একটা সময় মনে হতো যে বাংলাদেশটা একদমই ভালো লাগে না। শীতের যখন সময় আসতো, যখন জানুয়ারি মাস আসতো বা ডিসেম্বর মাস আসতো, তখন মনে হতো যে যেন আমরা সবাই বেহেশতে চলে আসছি। এবং আমরা ওই মান্থটা, মানে ডিসেম্বর জানুয়ারি মাসটাকে আমরা মনে করতাম, অনেকে চাইতাম এটা যদি সারা জীবন থাকতো তাহলে কতই না ভালো হতো। তো বাংলাদেশে যেটা আমরা সবসময় পেয়ে আসছি, এখানে নাই, মিসিং। আজকে রোদ, এই জন্য আপনাদেরকে রোদ দেখাইতেছি। আমরা যেটা কন্টিনিউ পেয়ে অভ্যস্ত, যখন সেটার অভাব ফিল করি তখন ওটাকে বেশি মিস করি। তো আমরা অনেক কিছুতেই এখন অভাব ফিল করতেছি, আমরা অভাব বুঝতে পারতেছি, যেটা আমাদের হয়তো কিছুদিন পরেই সেই অভাবটা আমরা আরও বেশি তীব্রভাবে আমরা বুঝতে পারবো বা টের পাবো। তখন ওই যে আগের যে শান্তিটা, ওই শান্তি খুঁজবো। তো আমরা এখন সেই শান্তির খোঁজেই। অনেক সুন্দর রোদ, আমরা রোদ পাচ্ছি। এই রোদ বাংলাদেশে সবসময় থাকে, সো বাংলাদেশের মানুষের এই রোদ দরকার নেই। তো এই রোদ দেখালাম আপনাদেরকে। ভালো থাকেন। আবারও সেই একই রকম রোদ যখন আসবে, ভালো রোদ যখন আসবে, কটকটে রোদ যখন আসবে, আবার দেখাবো। কারণ কি, 9 মাস যে থাকে ঠান্ডা, বরফে ঘেরা, এই জন্য এই রোদটা খুব মিস করি আমরা। অনেক কিছুই আমাদের মিস করার সময় হয়তোবা এসেও যাবে। আপনার মধ্যে হয়তোবা এমন একটা কিছু আসবে যেটা আপনি খুব শীঘ্রই মিস করবেন, সেটার অপেক্ষায়। আল্লাহ হাফিজ।